বন্ধুরা, তিন দিন ধরে লাগাতার বৃষ্টি হয়েই যাচ্ছে, তো এরকম ওয়েদারে তো একটুখানি ইচ্ছে করে খিচুড়ি খাই। এই দেখো গোবিন্দভোগ চাল ধুয়ে রেখেছি আর ডাল, মশলাপাতি সেরকম কিছু দেবো না, আলু একটুখানি কুচিয়ে জিরে লঙ্কা শুকনো লঙ্কা ফোড়ন দিয়েছি, হালকা করে ভেজে ওর মধ্যে এখন ডালটা দিয়ে দেবো। এগুলো হালকা ভেজে একবারে চাল দিয়ে ফুটিয়ে ডালে চালে খিচুড়ি বলে না, সেই ডালে চালে খিচুড়ি করে নেবো। আমার ছেলের তো ভীষণ প্রিয় এরকম খিচুড়ি। আর সঙ্গে থাকবে পাঁপড় ভাজা, ডিম ভাজা। আর এগুলোর মাঝখানেও আমি এখন অনেক কিছু কাজ করব, এইটার কাছে তো দাঁড়িয়ে থাকবো না। চলো একটু বাইরের ওয়েদারটা তোমাদের দেখাই, খুব ভালো লাগছে, হাওয়া দিচ্ছে, সঙ্গে ঝিরিঝিরি বৃষ্টি। দেখো কেমন ঝোড়ো হাওয়া দিচ্ছে চারিদিকে, আর ঝিরিঝিরি বৃষ্টি পড়ছে। এরকম ওয়েদারে আমার সব থেকে বেশি একটা জিনিস ভালো লাগে, যদি বাইরে ঘুরতে যেতে পারি এরকম ছাতা মাথায় দিয়ে। এই হাওয়াটা গরমের সময় আর পাওয়া যায় না গো, যখন অতিরিক্ত গরম পড়ে তখন তো এই হাওয়াটা আমরা সবাই খুঁজি, তখন আর এই হাওয়াটা পাওয়া যায় না। এখন দু তিন দিন ধরে বৃষ্টি পড়ে শীত শীত ভাব একটা হয়ে গেছে, হাওয়াটা বেশ ঠান্ডা। খিচুড়ি ওইদিকে ফুটছে, ফুটতে ফুটতে আমার কত কাজ হয়ে গেল। ছেলেটা এখান থেকে উঠে আবার বাইরে গিয়ে শুয়েছে, তাহলে আমি বিছানাটা গুছিয়েই নিই। এখন জানালাও খোলা যাচ্ছে না, বৃষ্টি চলে, ছাদ বৃষ্টিটা হাওয়াতে চলে আসছে ঘরের মধ্যে। তা একটুখানি না খুললে ভালো লাগে না, ঠান্ডা ঠান্ডা হয়ে যাবে ঘরটা। যত হোক বাইরের ওয়েদার ঠান্ডা হলেও ঘরটা কিন্তু বেশ গরম। বিছানাটা গুছিয়ে যাই, দেখি হয়েছে নাকি। খিচুড়ি রেডি, ফুটছে, এখন থালায় থালায় জুড়াতে দেবো, ঠান্ডা হলে খাবো। আর এদিকে গরম কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইতে তেল দিয়ে দিয়েছি, পাঁপড় ভাজবো। পাঁপড়টা ভেজে গরম গরম ডিম ভাজবো। একটু ঘি দিয়ে খাবো আমরা। তুমি ঘি নেবে?
না।
ঘি নেবে না বলে আমি আগে ঘি দিচ্ছি না, আগে ওটা তুলে দিই, তারপরে আমাদেরটাই ঘি দিয়ে দেবো। ঘি ছাড়া খিচুড়ি যেন একদম জমে না। বন্ধুরা এই দেখো খিচুড়ি রেডি হয়ে গেছে, আর খুব সুন্দর গন্ধ বেরোচ্ছে। পাঁপড় ভাজা, ডিম ভাজাও রেডি। তো সবাইকে এখন খেতে দেবো, আমিও খাবো। এই বৃষ্টির মধ্যে গিয়ে আবার মুরগির মাংস নিয়ে এসছে, তো তা বললো যে মাংস আর ঝোল আর ভাত করো। তো ঠিক আছে এই করবো আজকে। তো গোটা গোটা দুটো রসুন দিয়ে দিই, আমি ভীষণ ভালোবাসি, আমার সাথে সাথে এখন আমার বড় খায় গোটা রসুন মাংসের। মা খাবে না, মায়ের জন্য খিচুড়ি আছে, সকালে যে খিচুড়ি করেছিলাম খিচুড়ি আছে, একটু আলু ঘষে বড়া ভেজে দেবো সাদা তিল দিয়ে মায়ের জন্য। খিচুড়ি আর বড়া ভাজা খাবে, আমাদের মাংসের ঝোল আর ভাত। এই দেখো পেঁয়াজ রসুন কেটে নিয়েছি, আদা লঙ্কা ঘরে আছে রান্নাঘরে, মশলার সঙ্গে একবারে দিয়ে ভাত হয়ে গেছে।
ভাতটা গড় দিয়ে মায়ের জন্য আগে বড়াটা ভেজে নেবো, তারপরে আমাদের জন্য মাংস করবো। আর মাংস কিন্তু আমি এখনো ধুইনি জানো। বাড়িতে বাবাকে দেখতাম এরমভাবে শর্টকাটে বাবা মাংস রান্না করতো, আলু ভাজতেও না, সেদ্ধও করতো না, এরকম মাংসের সঙ্গে দিয়ে দিত। আর মশলাপাতিও পেস্ট করেছি, বাবা আবার দেখতাম গোটা গোটা মশলা দিত, আমি আবার একটু পেস্ট করে নিয়েছি। আর পেঁয়াজটা এরকম গোটাই থাকে, আর সঙ্গে থাকতো গোটা রসুন। এগুলো দিয়ে একবারে তেল নুন হলুদ দিয়ে ভালো করে মাংসটাকে মাখাতো, মাখিয়ে তারপরে তেল টেল দিয়ে একবারে বসাতো, যা স্বাদ হতো না মাংসের। আমার বাবা সত্যি খুব ভালো মাংস রান্না করতো। বাবা খেত না কিন্তু, আর শুধু আমাদের জন্যই রান্না করতো, খুব ভালো রান্না করতো। নুন ঝাল সব কিছু যেন সমান ঠিক তালে তালে হতো, কি করে হতো কি জানি। বাবার মুখে স্বাদও, ছেলে মানুষের রান্না। হলুদ, নুন আর তেলটাও দিয়ে দেবো আমি স্বাদ অনুসারে, এতটুকু লাগবেই, কেন একটু ঝোল ঝোল করবো, শুধু মাংসের ঝোল ভাত তো একটু লাগবে নুন বেশি। আর এই যে তেল, তেলটা আন্দাজ করে দিতে হবে, বেশি মাংস না তো অল্প মাংস, অল্প তেলই দেবো, অনেক তেল ছাড়ে কিন্তু মুরগির মাংস দিয়ে। এইবারে এটাকে মাখবো বেশ করে। বাবাকে দেখতাম এরম করে মাখতো, অনেকক্ষণ ধরে মাখতো, তারপরে বসাতো। আর এক পাশে জল গরম বসাতো, যখন ঝোল দেওয়ার হতো তখন ওই গরম জলটা এর মধ্যে দিত। ঠান্ডা জল দিলে নাকি ছিটকে যায়, মানে মাংসটা শক্ত শক্ত হয়ে যায়। গন্ধ কিন্তু এখনই বেরোচ্ছে। ব্যাস ম্যারিনেট পুরো কমপ্লিট। মোটামুটি পাঁচ থেকে সাত মিনিট পর্যন্ত আমি এটাকে ভালো করে মাখলাম। আমি একটুখানি জল ছিটা দেবো, ওই মশলার বাটিটাকে ধুয়ে জল ছিটিয়ে বসিয়ে দেবো একদম। হ্যাঁ, আমার হাতটা এখন হেভি জ্বালা করবে জানো, লঙ্কা টঙ্কা সব বাটা যেগুলো সব আমার হাতে খুব জ্বালা করবে। জ্বালিয়ে দিই এবার আমি, এবার হোক আস্তে আস্তে। ঢাকাটা উঠিয়ে দেখি, টকবগিয়ে তো ফুটছে। হ্যাঁ, এরকম ভাবে রান্না করলে না তাড়াতাড়ি সেদ্ধও হয়ে যায় মাংসটা। এই দেখো, এই দেখো অনেকটা সেদ্ধ হয়ে গেছে। আবার ঢাকা দিয়ে রাখবো কিছুক্ষণ, যাতে পেঁয়াজগুলো একদম গলা গলা হয়ে যায়। যে ছেঁড়া ছেঁড়া পেঁয়াজ থাকবে না, কষাতে কষাতেই সব নরম হয়ে যাবে। আলুগুলো সেদ্ধ হয়নি, মাংস সেদ্ধ হয়ে যাচ্ছে, আলু সেদ্ধ হচ্ছে না, মানে আলুগুলো এবারের খুব বাজে, ভালো না। কষানো হয়ে গেছে। এবারে এই দেখো এপাশে জল গরম হয়ে গেছে, প্রায় ফুটবে ফুটবে ভাব, জলটা দিয়ে দেবো।
হ্যাঁ দেখো, দিতে দিতেই ফুটে উঠেছে। বেশ করে গরম করে দিয়েছি, এক্ষুনি হয়ে যাবে। গরম গরম মাংসের ঝোল আর ভাত খাবো। বন্ধ বন্ধ করার পরেও ফুটছে, দেখছো? গ্যাসে তাপ আছে এখনো। এটে যাবে তো গামলায়? হ্যাঁ আরামসে, এক গামলা মাংসের ঝোল। আমার খিদে পেয়ে গেছে, সকালের খিচুড়ি কোথায় হজম হয়ে গেছে গো। কেমন লাগলো ভিডিওটা কমেন্টে জানিও, আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, শেয়ার করতে একদম ভুলো না।